ভারতের টি-২০ বিশ্বকাপের দল ঘোষণার পর যে প্রশ্ন সব থেকে বেশি উঠছে, সেই প্রশ্নের জবাব দিলেন প্রধান নির্বাচক অজিত আগারকার। 48 ঘন্টা পর মঙ্গলবার টি-২০ বিশ্বকাপের জন্য ভারতের যে দল ঘোষণা করা হয়েছে, তাতে জায়গা পাননি রিঙ্কু সিং। কেন তাকে নেওয়া হয়নি, তার ব্যাখ্যা দিলেন আগারকার। বিশ্বকাপের দল নিয়ে সাংগঠনিক বৈঠক করেন নির্বাচক প্রধান আগারকার এবং দলের অধিনায়ক রোহিত শর্মা। সেখানে প্রশ্ন ওঠে, কেন রিঙ্কুকে নেওয়া হয়নি? এই প্রশ্নের জবাব দেন আগারকার। তিনি বলেন, এটাই আমাদের আলোচনার সব থেকে কঠিন বিষয়। রিঙ্কুর কোনো দোষ নেই, সবটাই দলের ভারসাম্যের কথা মাথায় রেখে করা। রোহিতকে বেশি বিকল্প দিতে গিয়েই রিঙ্কুকে দলে রাখা সম্ভব হয়নি বলেই জানিয়ে দিয়েছেন আগারকার। তিনি বলেন, দুজন রিস্ট স্পিনার রয়েছে, এতেই রোহিতের হাতেই বিকল্প বাড়বে। এটা খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু রিজার্ভে রয়েছে। এর থেকেই বোঝা যাচ্ছে যে 15 জনের দলে ঢোকার কাছে এসেছিল, কিন্তু দিনের শেষে আপনি 15 জনকেই নিতে পারবেন, তাই রিঙ্কু জায়গা হয়নি। একই
উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীদের ক্যারিয়ার গড়ার একমাত্র ঠিকানা নেক্সট ক্লাস।
কারণেই শুভমান গিলকেও দলে রাখা যায়নি বলেই জানিয়েছেন নির্বাচক প্রধান। গতবারের আইপিএল এর পর থেকেই ভারতের টি-২০ দলে নিয়মিত ছিলেন রিঙ্কু। 15 ম্যাচে 356 রান করেছেন তিনি। গড় 89, স্ট্রাইক রেট 176.24। দুটি অর্ধশত রান করেছেন তিনি। গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতকে জিতিয়েছেন। ভারতীয় দলের নতুন ফিনিশার বলা হয়েছে তাকে। হয়তো এই সিদ্ধান্তর নেপথ্যে আইপিএলেরও একটা ভূমিকা রয়েছে। তাদের মতে, ভারতের বিশ্বকাপের দলে যে তাকে থাকবেন না, সেটা তারা আগে একবারও ভাবেননি। সেটাই করে দেখিয়েছেন আগারকার। 48 ঘন্টা পরে সেই সিদ্ধান্ত।